আব্বাস সিদ্দিকী এই যে মিজানুর রহমান আজহারি সম্বন্ধে বলছে, মিজানুর রহমান আজহারি একজন বিশ্ববিখ্যাত আলেম, বিশ্বের 10 জন আলেমের মধ্যে এবং বক্তার মধ্যে, সুবক্তার মধ্যে মিজানুর রহমান আজহারি বাংলাদেশের বক্তা, সারা বিশ্বের মানুষ চেনেন এবং বর্তমানে তিনি মালয়েশিয়ায় থাকেন, সেখানে একটা বড় মসজিদে ইমামতি করেন। সেই মিজানুর রহমান আজহারিকে বলছে মুনাফেক, আর সেই মিজানুর রহমান আজহারিকে বলছে জাহান্নামের কুকুর। এ কি পাগল হয়েছে?
এ কি পাগল হয়েছে?
বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন।
জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর। কিভাবে তুমি হযরত আলীর শানে এই কথাটা বললা? এটা মুসলমানের মুখে আসে নাকি?
কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী চক্রই আহলে বায়াতকে কটাক্ষ করার জন্য মাঠে নেমেছে। সেই জন্যই আহলে বায়াতের প্রধান যিনি হযরত আলীর শানে বেয়াদবি করা হয়েছে। 12 বছর বয়সে যিনি ইসলাম কবুল করলেন, জিন্দিগিতে তিনি জেনা করেন নাই, মদ পান করেন নাই, তার জন্ম হয়েছে আল্লাহর ঘর কাবার ভিতরে।